Good morning. আজকে এখন বাজে ভোর চারটে, চারটে পাঁচ। এখন আমরা পুরো রেডি হয়ে গেছি। তো আমরা এখন এখান থেকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি ব্যাঙ্গালোর।
Good morning. এখন ভোর সাড়ে চারটে বাজে।
ট্রেন ছেড়ে দিল তো।
হ্যাঁ, ট্রেন ছেড়ে দিয়েছে। এখন বাইরেটা পুরো অন্ধকার।
কাচ্চিগুড়া,
কাচ্চিগুড়া রেল স্টেশন থেকে যাবো যশবন্তপুর, ব্যাঙ্গালোর লাস্ট স্টেশন।
এটা ফার্স্ট স্টেশন।
এটা first station, Vande Bharat express.
Breakfast দিয়ে গেছে, বড়া, ইডলি, চাটনি, সাম্বার
আর একটা মাফিন,
আর একটা মাফিনস। মানে এটা হচ্ছে ভেজ, আমি আর জিম্মা ভেজ। এবার ওদের নন ভেজ আসছে। এখন বাজে বারোটা পাঁচ, আমাদের লাঞ্চ দিয়েছে। এটা কি লাঞ্চ নিয়েছো?
এটা ভেজ।
এটা ভেজ। খোলো,
এই যেটা প্লেন রাইস।
তো প্লেন রাইস দিয়েছে।
আচ্ছা, এটা আছে পনির,
তুমি কি করে বুঝতে পারছো? ও লেখা আছে।
লেখা আছে।
এই দেখো পনির, ওই চিকেনের গ্রেভি আর পনিরের গ্রেভি একই।
একই
হুম, ভাড়ায় উন্নতি হয়েছে, খাওয়ায় উন্নতি হয়নি।
হুম,
আর এটা হচ্ছে ডাল, ডালটা
আচ্ছা, ভাড়ায় উন্নতি হয়েছে। ডাল নাকি বাবা, ডালটা কি গন্ধ।
এটা ডাল, তবু ডালটা জল নয়, এটুকু বলতে পারি।
আর মনে হয় রুটি আছে।
এইটা হচ্ছে দুটো শুকনো পরোটা, আর এইটা হচ্ছে দই, আর এইটা হচ্ছে একটা তরকারি দিয়েছে, এই যে
এই হচ্ছে থালি।
খালি।
ওদেরও আস, সায়ন খাবে ভেজ, ওকে দিয়ে গেছে, আর জিম্মার নন ভেজ, ওরটা এখনো দেয়নি।
হুম।
দেখি চলো, একটু অর্ডার করেছিলাম, এত খিদে পেয়েছে না এসে। এটা কি? ও, এটা চিজ বান, চিজ বান। আর এটা কি করেছিস? সামোসা? হুম, সিঙ্গাড়া। ঠিক আছে, চল একটু চা করি। যা, এসে সুবীর আগে এই দিওয়ালির জন্য এই লাইটটা লাগালো, আর আমি একটু বারান্দাগুলো ধুলাম। এই যে লাইটটা লাগালো, আর দেখো গাছটা ভালোই আছে। ব্যাঙ্গালোরে বাড়ি ফিরেই প্রাপ্তিযোগ দিওয়ালি গিফট এসছে দেখো।
এটা হচ্ছে রোস্টেড আলমন্ড। আচ্ছা, এগুলো কি? এটার একটা কি গ্রিটিংস, রিচ ক্যানবেরি চকলেট, এটা রোস্টেড আলমন্ড চকলেট। বা এইটা কি, দাঁড়াও দেখি। ও কাজু কাতলি। এই হচ্ছে গিফট। আমি আগে খাই, দেখি কাজু কাতলি খোলাই যায় না। ও বাবা, কত প্যাকিং গো। দাঁড়াও কেটে আনি। ছোট্ট ছোট্ট কাজু বরফি। এখন খাবো না, ভাল লাগছে না। যা ধু, বাইরে যা, বাইরের দিকে চলে যা,
বাইরের দিকেই তো আছি।
বাইরে হত্যা করতে হয়,
আরে বাইরেই তো আছি। সরে যাও, এটা ফাটবে।
ফাটবে।
হুম।
চলো রান্নার দিকটা তোমাদের আগে দেখিয়ে দিই। বেগুন শুধু ভাজবো আর কিছুই না। এটাতে চিকেন কালকে রাত্রে এসে করেছিলাম, সেটাই আছে। আর এখানে আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। আর একটু বেরোবো ভাবছিলাম, লুলু যাব। লুলু মল কিন্তু দেখো অবস্থা, দেখছো? স্নান টান আমাদের সারা, মানে আমার আর জিম্মা স্নান হয়ে গেছে। দেখেছো কিরম আকাশ কালো করে বৃষ্টি আসছে, জানি না কি হবে, বাট আমার তো স্নান হয়ে গেছে। এবার জাস্ট জানি ভাত খেয়ে চলে যাবো। আর আমার এইখানকার গাছগুলো দেখো, এখানে এই একটা গাছ দেখো, নাম আমি জানি না, বাট আমি কালকে এসে সমস্ত এই ব্যালকনিটার খুব বাজে অবস্থা হয়েছিল, মানে সব মাটি মাটি হয়েছিল গাছগুলো, কিছু গাছ শুকিয়ে গেছে সেগুলোকে ফেলে দিলাম। আর এই গাছগুলোকে একটু সংস্কার করে ছেঁটে কেটে তারপরে রাখলাম। তো এই দেখো মা চিকেনটা গরম করে নিচ্ছি, বেগুন ভাজা হয়ে গেছে। চলো এবার কিচেনটা একটু ক্লিন করব। হ্যাঁ, আর কালকে এই টুনিগুলো লাগিয়েছে, এই লাইটগুলো দিওয়ালি ভাইবস একটু দিচ্ছে। আর আগামীকাল তো ভাইফোঁটা, সেই ভাইফোঁটার ব্যবস্থাও কিছু কেনাকাটা করতে হবে, তার জন্য কিছু শপিং আছে, সেই জন্যে আজকে আরো মেনলি বেরোনো।
লাইটগুলো কোথায়?
হ্যালো, আমরা এখন যাচ্ছি একটু ডিমার্ট। আমি আর সুবীরই যাচ্ছি, কয়েকটা জিনিস কেনার আছে। আর সায়ন তো অফিস গেছে, আর জিম্মা বাড়িতেই রয়েছে, বললো আর আসবো না, একটু শুয়ে রেস্ট নিচ্ছে। চলো ডিমার্টটা ঘুরে আসি। প্রথমে ভেবেছিলাম লুলু মল যাব, তাহলে না লুলু মলটা মলটা যাবো না আজকে আর, আর আজকে তার চেয়ে ডিমার্টের কাজটাই করে আসি। গেছি আমরা, এই অটোটাই করে এসছি। চলো এগোতে থাকো না। তো বাড়িতে এসে তারপরে আবার আমরা বেরোলাম তিনজনে। এবার জিম্মাকে নিয়ে বেরিয়েছি, আর টুপি পড়েছে, তার কারণে একটু একটু বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। তো আমরা একটু বেরিয়েছি, যাচ্ছি কোরবাংলার দিকে। আর সায়নকেও বলেছি ওখানেই চলে আসতে। দেখি এবার এখানে কি কি করা হয়, চলো।
কফি আর এটা নিয়ে আস।
আমার কফি আনতে হবে না, এনে খা। ছোট্ট ধোসা।
সো ডিনারটা আমরা প্যাক করে নিয়ে এসেছি। তো ডিনারে নিয়ে এসেছি দেখো, এটা একটা চিকেন ফ্রাই এখানে করে, কাবাব টাইপস, ভীষণ ভালো খেতে হয়।
ওটা খুলতে হবে না, ওটা কি? এটা কি?
ছোট ছোট চিকেনের পিস ম্যারিনেট করে, কিন্তু এগুলো না তেলে ডিপ ফ্রাই, এটাই যা, মানে কাবাব যেরকম ধরো তন্দুর করা আছে, এখানে কিন্তু তন্দুর নয়, ডিপ ফ্রাই।
ও ওই চিকেন ফ্রাইগুলো,
আনহেলদি হলেও খেতে খুব টেস্টি। যাই হোক, আর বিরিয়ানি আনা হয়েছে, এইটা হচ্ছে আম্বুর বিরিয়ানি, এইটা জিম্মার খুব পছন্দ। আর আমাদের এনেছে এমনি বিরিয়ানি, যে তোমার
এটা কি? তা আবার আলাদা আলাদা বিরিয়ানি?
বনি তো এখানকার বিরিয়ানি, এটাও তোমার খাবে না।
এখানকার যে বিরিয়ানি হয়, ওই তোমার হায়দ্রাবাদি বিরিয়ানি, ওই সেই বিরিয়ানি আর এক প্যাকেট আনা
আমি সব খাই।
না, আলাদা বিরিয়ানি কেন?
হয়েছে, আর ওই আম্বুর বিরিয়ানি একটা আনা
এইটা তোমাকে
তোর
হয়েছে।
আর বোনের কি বিরিয়ানি?
তোর নয়।
আর এগুলোর সাথে তো দই রায়তা
আমি ওটা দেখিনি, একটা দুটোই অনেক।
হ্যাঁ,
এরকম এখানে দেয়, আমাদের
না বলছি বোনের কি বিরিয়ানি আবার?
বনির আম্বুর বিরিয়ানি,
ওখানে কিন্তু বিরিয়ানির সাথে এরকম রায়তা রাসাম
ওই মানে রাস্তার
আর আমাদেরটা
এরকম দেয় না, বাট এখানে দেয়।
ওটা নন্দিনী,
তো সেইটাই দিয়েছে দুটো বক্সে, দুটো দইয়ের দিয়ে রায়তা আর রাসাম।
নন্দিনী। আচ্ছা নন্দিনী ওই তোর নগার্জুনের মতো চেন আছে না?
নন্দিনী তো আমরা দেখতে পেলাম।
আর এই বিরিয়ানির প্যাকেট দেখো, পুরো একটা যেন মনে হবে
দিয়ে বাবা,
বাবা, অনেক জায়গায় গেছিলি।
তেলের প্যাকেট, দেখো।
বিরিয়ানির প্যাকেট দেখ,
এটা কাদের? বাবা।
বিরিয়ানির প্যাকেট দেখো, যেন সেই তেলের প্যাকেট, তাই না?